ডে টু ডে ওয়েদারে আসি। প্রথম হচ্ছে দক্ষিণবঙ্গ আজকে উনিশ তারিখে দুটি মেদিনীপুর এবং চব্বিশ পরগনাতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে, বাকি সব ডিস্ট্রিক্টে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আইসোলেটেড। নর্থ বেঙ্গলে পাঁচটি যে উত্তরের জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকিগুলিতে স্ক্যাটার্ড থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। স্ক্যাটার্ড হচ্ছে উত্তর দিনাজপুরে। তার মানে যেটা বলেছিলাম তাই গোটা পশ্চিমবঙ্গেই আজকে সব জেলাতেই কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বেশি এরকম বৃষ্টিপাত হবে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কুড়ি তারিখ।
আচ্ছা,
Fairly wide spread fairly wide spread দক্ষিণবঙ্গের সব জেলাতে।
মানে দক্ষিণবঙ্গের সব জেলাতেই।
এবং ব্যাপারটা হচ্ছে কি, যে কোনো জেলারই পঞ্চাশ পার্সেন্টের থেকে বেশি এরিয়াতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড, মানে অনেকখানা জায়গা জুড়ে হবে আর কি।
হুম হুম
আর নর্থ বেঙ্গলে উত্তরের যে পাঁচটি জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে wide spread to fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে। এবং বাকি সব জেলাগুলিতে ওয়াইড স্প্রেড হচ্ছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, মানে ওইগুলিতে আপনার পঁচাত্তর শতাংশেরও বেশি এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলিতে, বাকি জেলা মানে তিনটেই পড়ছে, মালদা এবং দুটি দিনাজপুর, ওগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। একুশ তারিখে একুশ তারিখে দক্ষিণবঙ্গের চিত্রটা একই, দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে দার্জিলিং এবং জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং আর কি বাকি থাকলো, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই তিনটিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। বাকি যে তিনটি জেলা সেগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো একুশ তারিখে। বাইশ তারিখে সাউথ বেঙ্গলে এবারে এরিয়াল কভারেজ একটু কমে যাচ্ছে, সব ডিস্ট্রিক্টে বৃষ্টি কিন্তু স্ক্যাটার্ড,
বিক্ষিপ্ত হবে।
বিক্ষিপ্ত হবে। আর নর্থ বেঙ্গলেও ওইরকম কমে যাচ্ছে, উত্তরের পাঁচটি জেলা যেটা এতদিন ধরে ওয়াইড স্প্রেড বা ফেয়ারলি ওয়াইড স্প্রেড পাচ্ছিলাম আমরা, সেটা স্ক্যাটার্ড পাওয়ার সম্ভাবনা আছে, আর বাকিগুলিতে আইসোলেটেড। এই গেল বাইশ তারিখে। তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু আইসোলেটেড রেনফল। আর উত্তরবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড অথবা স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। স্ক্যাটার্ড হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। চব্বিশ তারিখে আপনার যে সমস্ত কোস্টাল ডিস্ট্রিক্টগুলো আছে আমাদের সাউথ বেঙ্গলে, তার সাথে সেই কোস্টাল ডিস্ট্রিক্টগুলি এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য জেলাগুলি, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ তারিখে। আর পঁচিশ তারিখ, that be সপ্তম দিন, যেটা সপ্তম দিনে আপনার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, সবগুলি এই কটি জেলাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে পঁচিশ তারিখে আমরা কলকাতাবাসীরা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পাওয়ার রেনফল আশা করতে পারি, পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর সাউথ বেঙ্গলের অন্যান্য সব ডিস্ট্রিক্টগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে তার মানে পঁচিশ তারিখে কিন্তু রেনফলটা দেখুন হঠাৎ করে বেড়ে গেল আর কি সাউথ বেঙ্গলে, ঠিক আছে? সব কটাতে নয়, এই দক্ষিণের যে মেনলি দক্ষিণেরই জেলাগুলি, যেগুলো দেখলেন মোটামুটি দক্ষিণেরই জেলা আছে, কোস্টাল ডিস্ট্রিক্ট, এগুলোতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর নর্থ বেঙ্গলে আপনার ওপরের যে পাঁচটি নর্থের যে ডিস্ট্রিক্ট সেগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকিগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।